আমরা নারীরা খালেদা জিয়ার কাছে সম্মান পেয়েছি। Khaleda Zia বাংলাদেশের নারীদের জন্য অধিকার দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। বাংলাদেশের নারীদেরকে উনি সমমর্যাদায় প্রতিষ্ঠিত করেছেন।
Khaleda Zia আমাদের প্রাণের স্পন্দন। আমরা যারা ছাত্র রাজনীতি করেছি, আমরা তার অনেক সান্নিধ্য লাভ করেছি। আমাদের নেত্রী, দেশের মানুষ এটা কোনোদিনই ভুলবে না বেগম খালেদা জিয়াকে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং মহান আল্লাহ যেন বেগম জিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদের আসলে বলার ভাষা নেই। আমার সাবেক ছাত্রনেতা এখানে আছেন শহীদুল নবী সালাম, আমরা অনেক সান্নিধ্য পেয়েছি বেগম জিয়ার।
আমাদের প্রিয় নেত্রী আমাদের মাঝ থেকে মহান রাব্বুল আলামিন এটাকে চলে গেছেন। আমি প্রথমেই ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আচ্ছা, আজকে আমাদের শুধু আমরা দল না, আজকে বাংলাদেশ একজন মহিয়সী নারীকে হারালেন, যিনি তার জীবনের সর্বস্ব দিয়ে এদেশের গণতন্ত্র, এদেশের স্বাধীনতার জন্য, এদেশের মানুষের জন্য তার জীবনের সর্বশেষ দিয়ে এদেশের মানুষের জন্য তার জীবনকে বিসর্জন দিয়েছে। আজকে শুধু দল নাই, এদেশের মানুষ একজন মহিয়সী নারীকে হারালেন, একজন অভিভাবককে হারালেন, বাংলাদেশের একজন অভিভাবক। আমরা অভিভাবক শূন্য হয়ে গেলাম।
কখনো গুলশান অফিসে যাই আমরা না দেখা করে আসি নাই। আমাদের জন্য সবসময় ছিল ম্যাডাম। ম্যাডাম বলতো যে কোনো সময় তুই চলে আসবি, তুমি চলে আসবে আমার এখানে। এই যে ভালোবাসা, এগুলো আসলে বলা যাবে না, এগুলো বলে শেষ করা যাবে না। ম্যাডামের ভালোবাসায় আমরা বাঁচে আছি।
বগুড়াবাসী খুব মর্মাহত এবং বগুড়াবাসী সহ গোটা বাংলাদেশের আপাময় জনসাধারণ মর্মাহত। আমাদের প্রাণপ্রিয় গণতন্ত্রের মাতা Khaleda Zia আজকে আমাদের মাঝ থেকে উনি বিদায় নিয়েছেন। এর জন্য আমরাই সকাল থেকেই বিভিন্ন প্রকার কোরআন খানি এবং মসজিদে মসজিদে দোয়া খায়ের চলছে।